আস্তে আস্তে কর। আমি কি ছাগল নাকি? তুই ছাগলের যেরকম জোরে জোরে করস সেরকম আমারও করস।
খা, তুই খা, তুই পাতাগুলো খা। আজকে তো আর বড় ছাগল ধরে পারলাম না, আমি ছোট ছাগলের রিস্ক নেবো না কি করবো বুঝতেছি না। হ্যাঁ, জায়গা মাগা তো সবই ছোট। তোর মালিককে এত বুঝাই যে একদিন একটু দেও 5 মিনিট লেগে, তারপরে দে না, তুই খা। আজকে তো কি এমন রিস্ক নেবো, সত্যি কথা একবার আমাকে শেষ করে দেবো। আশেপাশে তো কেউ নাই, এই সুযোগটাই কামে লাগাই। এই যাস নে, দাঁড়া দাঁড়া রে দাঁড়া। আহ! থু। দেখি। এ নাই দিতে গেলে তুই সিকুর পারতেছু। হ্যাঁ,
আরে, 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 তুই আমার ছাগলটা কি করতেছ?
আরে তোর ছাগল রে যে পাতা খাওয়াইতেছি।
তুই পাতা খাওয়াইতেছ?
খা খা বাবা, খা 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 খা।
এটা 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 কি পাতা খাওয়ার স্টাইল?
তুই কি
তুই, আমি দেখতেছিলাম তুই ছাগলের লাগে জানি কি করতেছিলি।
যা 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 যা। আরে কইতাছি হচ্ছে গান পাতা খাইতেছি, তোর বিশ্বাস হয় না?
এর আগে দেখছিলাম 2 দিন আমার ছাগলের লাগে জানি তুই কি করছ, আমি হাতে নাতে ধরতে পারি না। আজকে স্যাপ দিয়ে তুই কি করছিলি?
হই কো স্যাপ, এটা আমার হাতে স্যাপ আছে না।
তুই তো মনে হয় মিক্স চালাইছিস।
এই শোন, তোকে একটা কথা কই, এদিকে আয়।
কি
এই যে আমার না তোকে সেই খেলার ইচ্ছে, ঠিক আছে? তোকে তো মেলা দিন ধরে কইতেছি ছেলে, তোর বয়স হয়ে গেছে, একটু খেললি পার কি হয়?
তুই?
আর আমাকে তুই পাগল পাইছিস, আমি অবুলা জোনার ছাগল, হ্যাঁ আমি ওখানে কাম করব, পাগল আদর করে পাতা খাওয়াইতেছি। হ্যাঁ বয়, আরে বয়,
আরে তুই স্যার, তুই এখন ছাগলের লাগে পারস না, আমার লাগে ইচ্ছা করতে।
ভাল লাগবে না, আমি জানি তোর ভাল লাগবে না, লে বয় বয় বয়।
তুই কি করতেছ?
আমি যা করি তোরা চুপচাপ থাক, শুস নাকি?
আস্তে আস্তে কর। আমি কি ছাগল নাকি? তুই ছাগলের যেরকম জোরে জোরে করস সেরকম আমারও করস। সর সর সর।
দেখ সেরি, তুই কিন্তু মনের ইচ্ছে মতন করে করবে দিল লয়। পানিটা পড়ার পরে যে গুঁতোটা দেবো ওইটাই হচ্ছে কেন মজার গুঁতো। হ্যাঁ
আরে আরে, তুই যেরকম জোরসে জোরসে দিতেছিস, আমি মনে হয় ছাগল, সেরকম জোরে জোরে দিতেছিস।
আহা হা হা, দেখ তোর ছাগলটা ছুটতে চলে আসছে রে।
আমার কষ্ট দেখে ছুটে চলে আসছে, আমার কষ্ট দেখে।
হ্যাঁ দেখিলি, আয় কটা পাতা খাওয়াই, আয় ভুর, আয় আয় আয়।
তো তোর ডাইকে নিয়ে না লাগতো না, আমার ছাগল আমি নিয়ে যাব।
কে হাট, তোর ছাগল তোর তো না আমার কথা ভালো শোনে। আয় ভুর, আয় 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 আয়।
কি করতেছে? আমার ছাগলটা মনে মারিই হেলাইব। যাই ছাগলটারে ধরে নিয়ে।